তো আজকে সবার জন্য থাকবে র‍্যাকেট,
আজকে ইনশাল্লাহ সবার জন্যই মোটামুটি থাকবে আর কি, কারণ আমাদের অনেক জুনিয়র ভাই ব্রাদার আছে, তারা অনেক মেসেজ করে, অনেক ফোন দেয় যে ভাই কম দামি কিছু র‍্যাকেট দেখান, তাদেরকে আসলে আমরা দিতে পারি না অনলাইনে।
ঠিক আছে। হুম হুম
তো আজকে আমাদের ওই ধরনের বেসিক কিছু র‍্যাকেটও আছে আজকে, যেটা হ্যাঁ বাজেটের ভিতরে।
বাজেটের ভিতরে, হ্যাঁ ওকে,
এইখানে আমার কাছে টোটাল মডেল আছে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা র‍্যাকেট আছে।
অনেক সুন্দর সুন্দর badminton.
সবগুলো হচ্ছে ইউনেক্স কোম্পানির মধ্যে র‍্যাকেট। এটার আমরা শুধুমাত্র ফ্রেমের প্রাইস রাখবো আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
হিউজ পরিমাণ কমেন্ট আসতেছে, মেসেজ করতেছে ভাই কামরাঙ্গা কিছু র‍্যাকেট দেখান, অপর অনেক পপুলার।
আচ্ছা, অনেক পপুলার।
সো কামরাঙ্গা আমরা কিন্তু ভালো মানেরটা নিয়ে আসছি।
শেপটা দেখেন ভাই, অনেক সুন্দর শেপ।
হ্যাঁ শেপটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে করা, কালারগুলো আছে এখানে টোটাল মোটামুটি আপনারা প্রায় ছয় সাতটার মতন কালার হবে।
হুম
শুধুমাত্র ফ্রেমের প্রাইস রাখবো এক হাজার পঞ্চাশ টাকা। স্কেলও কিন্তু খুব জনপ্রিয় একটা মডেল ব্র্যান্ড।
আচ্ছা, এটা কি নতুন আনছেন ভাই?
হ্যাঁ এটা নতুন আনছি। আসলে স্কেলও অরিজিনাল র‍্যাকেট অনেকে দেখাইতে চায় না বা দেখায় না, আমাদের কাছে একদম অরিজিনালটা পাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে।
দেখছেন এখানে ফুল ডিটেলস দেওয়া আছে কিন্তু কোম্পানির।
আর এক হুম হুম কালারটা অনেক সুন্দর।
এই হচ্ছে ব্যাক সাইডটা, হ্যাঁ আর এই যে কালারগুলো টোটাল হচ্ছে লোক হ্যাঁ চারটা কালারের মধ্যে হবে এই ফ্রেমগুলো।
হ্যাঁ
এটা আমরা শুধুমাত্র ফ্রেমের প্রাইস রাখতেছি বারোশো টাকা। প্রফেশনাল ক্যাটাগরির মধ্যে খেলে, প্রফেশনাল ক্যাটাগরির মধ্যে আপনার লিনিং এর কিছু র‍্যাকেট আছে আমাদের কাছে, এক্সপোর্টস হান্ড্রেড আর এক্সপোর্টস ক্যানন দুইটা মডেল আছে। এটা শুধুমাত্র ফ্রেম আমরা রাখতেছি দুই হাজার টাকা। এটার অনেকে নামই জানে না, অনেকে এটার বলে ফ্লোরার। আসলে ভাই ফ্লোরার কোনো নাম নেই, এটার মডেল নাম ছিল ইকো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইকো,
যদি একটু ভালো করে দেখেন, এই যে দেখেন এখানে লেখা আছে খুব সুন্দরভাবে ইকো।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইকো।
আর এই যে গ্রাফিক্সটা আছে না, আপনি হাত দিয়ে ধরলে আপনার স্পর্শটা কিন্তু লাগবে হাতে, যে জিনিসটা আপনি ধরছেন প্রত্যেকটা গ্রাফিক্সিটি আপনার হাতের মধ্যে বাজবে।
ওকে ওকে,
এখানে ওয়েট দেওয়া আছে, ব্যালেন্স দেওয়া আছে।
হুম।
এটা আমরা শুধুমাত্র ফ্রেমের প্রাইস রাখতেছি।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি দিদার স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা কম দামে badminton racket নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য badminton racket আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে দিদার ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা, তো আজকে কিরকম কালেকশন ভাই?
আজকে তো মোটামুটি আমাদের কাছে তো ম্যাক্সিমাম র্যাকেটই হয় দুই হাজার টাকা প্লাসের, কিছু কম দামি র্যাকেটও আছে যেগুলো আমরা সচরাচর ভিডিওতে দিই না।
হুম
তবে চেষ্টা করবেন যে কম দামি র্যাকেটগুলো আছে অনলাইন অর্ডার থেকে বিরত থাকতে, সরাসরি শপে আসার জন্য।
আচ্ছা, তো আজকে সবার জন্য থাকবে র‍্যাকেট,
আজকে ইনশাল্লাহ সবার জন্যই মোটামুটি থাকবে আর কি, কারণ আমাদের অনেক জুনিয়র ভাই ব্রাদার আছে, তারা অনেক মেসেজ করে, অনেক ফোন দেয় যে ভাই কম দামি কিছু র‍্যাকেট দেখান, তাদেরকে আসলে আমরা দিতে পারি না অনলাইনে।
ঠিক আছে। হুম হুম
তো আজকে আমাদের ওই ধরনের বেসিক কিছু র্যাকেটও আছে, ইনশাল্লাহ সেগুলো দেওয়ার চেষ্টা করবো।
ওকে ভাই, তো আপনার শপের অ্যাড্রেসটা ফার্স্টে বলবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছিল গিয়ে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে দুই হাজার ছেষট্টি, উত্তর পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। তাছাড়া চিন্তা অসুবিধা হলে সরাসরি ফোন দিবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো রিসিভ করে নিয়ে আসার জন্য।
ওকে, তো আজকে স্টার্টিং প্রাইস কত হবে ভাই?
আজকে স্টার্টিং প্রাইস দিব হচ্ছিল মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে।
আটশো পঞ্চাশ টাকা র‍্যাকেট পাওয়া যাবে?
হ্যাঁ আটশো আটশো পঞ্চাশ টাকা থেকে রাখতে পারে। এবং হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ, যে ধরনের কোয়ালিটি দেখানোর চেষ্টা করবো আশা করি এই ধরনের কোয়ালিটি কেউ দিতে পারবেন আপনাদেরকে।
ওকে, তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আজকে ফার্স্ট অফ অল শুরু করবো একদম কম দামি দিয়ে, যেটা যেহেতু আমি বলেছি একদম শুরুতেই আজকে, যেটা হ্যাঁ বাজেটের ভিতরে।
আচ্ছা, বাজেটের ভিতরে, হ্যাঁ ওকে,
এইখানে আমার কাছে টোটাল মডেল আছে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা র্যাকেট আছে। আটটা র্যাকেটের আটটা মডেল, আটটা ডিফারেন্ট ডিফারেন্স কালার, সবগুলো হচ্ছে ইউনেক্স কোম্পানির মধ্যে র্যাকেট।
অনেক সুন্দর সুন্দর badminton. হুম হুম
সচরাচর ইউনেক্সের এখন কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না।
আচ্ছা,
যেমন এইখানে আপনার উপরে যেটা আছে এটা, এটা হচ্ছে আরসেভার এফ বি একটা মডেল, তারপর আছে ডোরা টেন এলটি, তারপর আছে অ্যাস্টোরেক্স হান্ড্রেড ডি প্রো, তারপর আছে ডোরা এইটটি এইট, তারপর আছে হচ্ছিল যে আপনার এটা হলো বোল্ট্রিকের বোল্টিকের প্লে বুস্ট মডেল, আর তারপর আছে বোল্টিকের প্লে বুস্টের এফ আরেকটা মডেল, এটা হচ্ছে আরেকটা।
হুম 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 ওকে, হুম হুম হুম
আর তারপরে এই একটা হচ্ছিল আরসেভার এফ বি এবং হচ্ছে অ্যাস্টোরেক্স সেভেন্টি সেভেন।
ওকে,
টোটাল আটটা মডেলের আটটা কালারের ডিফারেন্ট ডিফারেন্ট কালার, ঠিক আছে? হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার।
অনেক সুন্দর সুন্দর কালার। হ্যাঁ,
যারা মিড বাজেটের মধ্যে কোর্টের জন্য বলেন বা নর্মালি রাফ ইউজের জন্য বলেন, দেখা যায় যে অনেকের বয়স বারো তেরো বছর, মিড বাজেটের মধ্যে একটু ভালো মানের র্যাকেট খুঁজছেন, আমি তাদেরকে বলবো ভাই আপনারা এই র্যাকেটগুলো নিতে পারেন, খুবই ভালো হবে।
হুম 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 ওকে, অনেকগুলা কালার পেয়ে যাবেন।
এগুলোর টেনশন ক্যাপাসিটি অ্যাভারেজ যদি আপনি ধরেন আপনার হচ্ছে ছাব্বিশ পর্যন্ত নিতে পারবে।
হুম
অনেকে বলবে ভাই তিরিশ বত্রিশ, আসলে না, তিরিশ বত্রিশ এগুলো খাবে না, সর্বোচ্চ ছাব্বিশ পর্যন্ত খাবে এবং ছাব্বিশ যেটা দেওয়া হবে সেটা সচরাচর আপনার চলার মতনই একটা টেনশন থাকবে আর কি, ছাব্বিশ পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, হুম হুম ওকে, ছাব্বিশ পর্যন্ত নিতে পারবে।
সো এখানে আটটা মডেলের র্যাকেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আটটা ডিফারেন্স কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
সো যার যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন যদি অনলাইন অর্ডার করতে চান। আর যদি অফলাইনে আসেন দোকানে, সেক্ষেত্রে আপনি পছন্দ করে নিতে পারবেন।
হুম
এটার আমরা শুধুমাত্র ফ্রেমের প্রাইস রাখবো আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকার হলে এই ফ্রেমগুলো থেকে আপনার যেই কোনো কালার পছন্দ হোক ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, কিন্তু মোটামুটি ভালো হবে, ঠিক আছে।
হুম আচ্ছা, মোটামুটি ভালো হবে তো না? ঠিক আছে।
আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো এর থেকে যারা একটু ভালো মানের র্যাকেট খুঁজতেছেন তাদের জন্য এর থেকে একটু ভালো মানের মধ্যে ইউনেক্স এর মধ্যে এই হচ্ছে আরেকটা মডেল, এটা হচ্ছে ইউনেক্স, ইউনেক্স এর, হ্যাঁ এটা টোটাল পাঁচটা কালার হবে আর কি।
হুম আচ্ছা, ইউনেক্সের না? হুম হুম
এখানে হোয়াইট কালারও আছে, কিন্তু হোয়াইট কালারটা আমি দেখাতে পারলাম না, চারটা কালার দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা বাদে হোয়াইটটাও হবে।
হোয়াইট কালার, হ্যাঁ এটা বাদে হোয়াইট কালার হবে, আপনার red colour, blue colour, yellow colour এবং ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার, টোটাল চার পাঁচটা কালারের পাঁচটা র্যাকেট হবে এটা।
ওকে, হুম হুম
এটা আবার ওইটার থেকে ফ্রেমের কন্ডিশনটা আরেকটু মোটা, আরেকটু আপডেট।
আচ্ছা, হুম হুম
সো এটা আপনার হচ্ছে লোকের সাতাইশ আঠাশ পর্যন্ত টেনশন দিতে পারবেন। এটা যার আঠাশ পর্যন্ত নিবে, জি।
ওকে, আঠাইশ পর্যন্ত নিবে না? ওকে,
এটা আমরা শুধুমাত্র ফ্রেমের প্রাইস দিতেছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন, সাতাশ আঠাশ পর্যন্ত ইজিলি যে কোনো মেশিনে টেনশন দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা, এই গেল আরেকটা মডেল। তারপর আপনাদেরকে দেখাবো যারা কামরাঙ্গা শেপের মধ্যে খুঁজতেছিলেন অনেকদিন যাবত বা হিউজ পরিমাণ কমেন্ট আসতেছে, মেসেজ করতেছে ভাই কামরাঙ্গা কিছু র্যাকেট দেখান, অপর অনেক পপুলার।
হুম আচ্ছা, অনেক পপুলার।
সো কামরাঙ্গা আমরা কিন্তু ভালো মানেরটা নিয়ে আসছি। কামরাঙ্গা কিন্তু কপিও আছে, এটা আপনারা জানেন।
আচ্ছা, হুম
আসলে এই র্যাকেটগুলোরও কপি করছে, যেটা বলার, এইগুলোরও কপি করে বসে রয়েছে।
আচ্ছা, এগুলোরও কপি হয়? হ্যাঁ, আচ্ছা, শেপটা দেখেন ভাই, অনেক সুন্দর শেপ।
হ্যাঁ, শেপটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে করা কালারগুলো আছে।
হুম
এখানে টোটাল মোটামুটি আপনারা প্রায় ছয় সাতটার মতন কালার হবে এগুলো।
হুম
আর নাম হবে হেড আছে, তারপর আর আছে, আরো কয়েকটা নামের আছে।
আচ্ছা, কয়েকটা নামের হবে।
হ্যাঁ, সো ওইগুলোর মধ্যে মিলিয়ে নিতে পারবেন। টেনশন ক্যাপাসিটি আঠাইশ উনত্রিশ পর্যন্ত আপনারা ইনশাআল্লাহ দিতে পারবেন।
হুম। ওকে।
এগুলো কিন্তু ডাবল টেনশনের কথা বলতেছি, আবার অনেকে সিঙ্গেল মনে করেন, সিঙ্গেল না, ডাবল টেনশন আঠাইশ উনত্রিশ দিতে পারবেন।
ওকে,
এটা আমরা হচ্ছে গিয়া শুধুমাত্র ফ্রেমের প্রাইস রাখবো এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ হলে ইনশাআল্লাহ নিতে পারবেন।
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, তারপরে দেখাবো স্কেলো।
হুম।
স্কেলো কিন্তু খুব জনপ্রিয় একটা মডেল ব্র্যান্ড।
আচ্ছা, এটা কি নতুন আনছেন ভাই?
হ্যাঁ, এটা নতুন আনছি। আসলে স্কেলো অরিজিনাল র্যাকেট অনেকে দেখাইতে চায় না বা দেখায় না, আমাদের কাছে একদম অরিজিনালটা পাবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
দেখছেন এখানে ফুল ডিটেলস দেওয়া আছে, কিন্তু কোম্পানির ফুল ডিটেলসটা দেওয়া আছে।
ওকে। আর আর এক হুম হুম।
এই হচ্ছে ব্যাক সাইডটা, হ্যাঁ, আর এই যে কালারগুলো টোটাল হচ্ছে লোক, হ্যাঁ, চারটা কালারের মধ্যে হবে এই ফ্রেমগুলা, ইনশাআল্লাহ নিতে পারবেন।
কালারটা অনেক সুন্দর। হ্যাঁ। হুম।
টেনশন ক্যাপাসিটি আঠাইশ উনত্রিশ ডাবলের মধ্যে, তারপরেও এইখানে কিন্তু লেখা আছে বডির মধ্যে।
আচ্ছা।
আমি যদি একটু দেখাই, এই যে দেখেন বডির মধ্যে লেখা আছে, এই দেখেন এখানে টেনশন ক্যাপাসিটি আপনার ছাব্বিশ দেওয়া আছে এলবিএস পর্যন্ত, weight seventy seven plus minus two হইতে পারে, আর ব্যালেন্স ব্যালেন্স আছে হচ্ছে টু নাইনটি প্লাস মাইনাস হবে আর কি।
হুম হুম। ওকে। আচ্ছা, স্ক্যালোর একদম নতুন।
হ্যাঁ, স্কেল, হ্যাঁ, এগুলো নতুনের মধ্যে।
হ্যাঁ।
সো এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম।
এটা আমরা শুধুমাত্র ফ্রেমের প্রাইস রাখতেছি বারোশো টাকা, অনলি বারোশো টাকা হলে নিতে পারবেন স্কেলোর এই ফ্রেমগুলো ইনশাল্লাহ।
মাত্র বারোশো। আচ্ছা, শুধু ফ্রেম। হ্যাঁ।
জি, শুধু ফ্রেম।
ওকে।
আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো এবার একটু ভালো মানের মধ্যে চাই, ঠিক আছে, যারা প্রফেশনাল ক্যাটাগরির মধ্যে খেলে, প্রফেশনাল ক্যাটাগরির মধ্যে আপনার লিনিং এর কিছু র্যাকেট আছে আমাদের কাছে।
হুম। আচ্ছা।
লিনিং এর যেমন হচ্ছিল গিয়ে অ্যাস্ট্রোরেক্স হান্ড্রেড আর হচ্ছিল গিয়ে এক্সপোর্টস ক্যানন, সরি এক্সপোর্টস হান্ড্রেড আর এক্সপোর্টস ক্যানন, দুইটা মডেল আছে।
হুম। ওকে। হুম
এগুলো হচ্ছিল গিয়ে আপনার মাস্টার কপি র্যাকেট, যেটা এইখানটা যদি আপনি ধরেন সবগুলা খোদাই করে দেওয়া আছে কিন্তু, ঠিক আছে, একদম খোদাই করে দেওয়া আছে, যেগুলো আপনার অরিজিনাল র্যাকেট হয় সেম ওরকম খোদাই করে দেওয়া আছে।
হুম। আচ্ছা, একদম খোদাই করে আছে, দেখতে পাচ্ছেন। হুম। ওকে, গ্রাফিক্সটা সুন্দর।
টেনশন ক্যাপাসিটি হচ্ছিল গিয়ে আপনার আঠাইশ থেকে তিরিশ পর্যন্ত নিতে পারবে, সিঙ্গেলে ওয়ান বি ওয়ান তিরিশ পর্যন্ত নিতে পারবে সর্বোচ্চ আর কি।
হুম। আচ্ছা, ঠিক আছে।
এভেলেবেল আপনার আঠাইশ পর্যন্ত দেয় আর কি কাস্টমার, হ্যাঁ, তারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম, যারা টুর্নামেন্ট খেলে তাদের জন্য
এটা শুধুমাত্র ফ্রেম আমরা রাখতেছি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা হলে নিতে পারবেন।
দুই হাজার টাকা। ওকে,
এক্সপোর্টস ক্যানন এবং এক্সপোর্টস হান্ড্রেড দুইটা মডেল।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখাবো লিনিং এর মধ্যে আপনার হচ্ছে গিয়ে three D calibre three hundred C combat মডেলটা।
হুম হুম। ওকে,
এটা হচ্ছিল মাস্টার কপি। এটার কালারটা খুবই সুন্দর একটা কালার, ব্ল্যাক এন্ড হচ্ছে গ্রিনের মধ্যে।
খুবই সুন্দর করছে। হ্যাঁ। হুম
এটাও আপনার মাস্টার কপি। এই যে এই পাশ থেকে যদি আপনি দেখেন সিরিয়াল নাম্বারগুলো সবগুলো খোদাই করে দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম।
আপনি এগুলো একটু হাত দিয়ে টাচ করলে ভালোভাবে বুঝতে পারবেন।
আচ্ছা, একদম খোদাই করে দেওয়া আছে।
হ্যাঁ, টেনশন ক্যাপাসিটি থার্টি এলবিএস বডিতে লেখাই আছে সুন্দরভাবে।
হুম।
সো ডিজিটাল হোক অ্যানালগ যে কোনো মেশিনে আপনি ইনশাল্লাহ দিতে পারবেন।
ওকে।
এবং ওয়েট হচ্ছিল গিয়ে eighty two plus minus. আচ্ছা, এটার প্রাইস রাখতেছি আমরা শুধুমাত্র ফ্রেম পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন এটা।
ওকে, প্রাইস কত ভাই? পঁচিশশো টাকা।
আচ্ছা, এরপরে দেখাবো ইউনেক্স এর মধ্যে।
ওকে, লিলিং। হুম
ইউনেক্স এর মধ্যে আপনার হচ্ছিল যে অ্যাস্টোরেক্স নাইনটি নাইন প্রো আর হচ্ছে নাইনটি নাইন, আপনার শুধু নাইনটি নাইন, দুইটা মডেল আছে।
হুম হুম।
এখানে আপনার টেনশন ক্যাপাসিটি গুলো উল্লেখ করা আছে। এটা এলবিএস থার্টি পর্যন্ত নিবে, এটা থার্টি পর্যন্ত নিবে।
ওকে।
এটা ছিল প্রো, প্রোটা হচ্ছিল হোয়াইট কালার, আর প্রো ছাড়া যেটা, এটা হচ্ছিল আপনার পার্পল কালার এবং হচ্ছে গোল্ডেন কালার কম্বিনেশন করে করা আর কি।
আচ্ছা। হুম। ওকে, অনেক সুন্দর।
হ্যাঁ, এটার আমরা শুধুমাত্র ফ্রেমের প্রাইস রাখতেছি বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এটার মধ্যেও কিন্তু কপি আছে, খেয়াল করে দেখবেন এইখানে যে জিনিসটা আছে এটা কিন্তু আপনার হচ্ছিল হাতে বাজবে, খোদাই করে দেওয়া জিনিসটা আর কি, সিরিয়াল নাম্বার গুলো, হ্যাঁ খোদাই করে দেওয়া, মানে কপিগুলো যেরকম এই যে এই টাইপের।
হুম। আচ্ছা, এগুলো একদম খোদাই করে লেখা আছে। হ্যাঁ। আচ্ছা, এটা কত ছিল ভাই?
এটা ছিল হচ্ছিল আপনার শুধুমাত্র ফ্রেম বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা।
বাইশশো টাকা।
এরপর আছে গিয়া আপনার হচ্ছিল গিয়া হান্ড্রেড জেড জেড এবং হচ্ছিল Dora eighty eight.
হুম।
Dora eighty eight কিন্তু আমি সর্বপ্রথম একটা দেখাইছিলাম আপনার আটশো পঞ্চাশে।
আচ্ছা।
ডোরা এইটটি এইট এটা হলো মাস্টার কপিটা, এখানে খোদাই করে আপনার সিরিয়াল নাম্বারগুলো দেওয়া আছে সবগুলোর মধ্যে।
হুম।
ঠিক আছে।
টেনশন ক্যাপাসিটি হচ্ছে লোক আপনার থার্টি পর্যন্ত সর্বোচ্চ নিতে পারবে আপনার হচ্ছে সিঙ্গেলে, এবং হচ্ছে লোক আপনার ওয়েট হচ্ছে এইটি টু প্লাস মাইনাস।
হুম।
এগুলো মালয়েশিয়ান ক্যাটাগরির প্রোডাক্ট তো লেখা আছে made in Japan, but Japanese product না, আমি আগেই বলে দিলাম।
ওকে। হুম। ঠিক আছে।
মাস্টার কপি র্যাকেট আর কি।
এটা কত ভাই?
শুধুমাত্র ফ্রেমের প্রাইস রেখেছি দুই হাজার টাকা, দুই হাজার টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
দুই হাজার টাকা।
আচ্ছা, এরপরে দেখাবো একদম অরিজিনালের মধ্যে, যারা কম দামের মধ্যে অরিজিনাল খুঁজতেছেন তারা দেখতে পারেন ইনফিনিটি জিরো জিরো ওয়ান আর হচ্ছে লগিয়া সিবি, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হুম হুম। এটা কি একদম অরিজিনাল ভাই?
এখানে বারকোড টারকোড সব কিছু দেওয়া আছে, সো আপনারা চেক করে দেখে নেবেন, বারকোড টারকোড সব কিছু দেওয়া আছে।
হুম। ওকে। আচ্ছা, ঠিক আছে।
তারপর হচ্ছে লগিয়া টেনশন ক্যাপাসিটি এভরিথিং সব কিছু এখানে ডিটেলসে দেওয়া আছে।
হুম হুম হুম।
এই যে দেখেন এখানে টেনশন ক্যাপাসিটি সবকিছু ডিটেলসে পাবেন কিন্তু।
ঠিক আছে।
সো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইটার আমরা প্রাইস রাখতেছি শুধুমাত্র ফ্রেম দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা হলে নিতে পারবেন।
দুই হাজার টাকা।
ওয়েট হচ্ছিল eighty two plus minus, tension capacity এগুলো হচ্ছিল আঠাশ তিরিশ পর্যন্ত নিতে পারবেন যে কোনো মেশিনে আর কি।
হুম। ওকে।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছিল গিয়া বর্তমান সময় market short product Titan seven.
হুম। Titan seven.
Titan seven original তো নাই ভাই ধরতে গেলে, কপি দিয়ে মাখায় ফেলতেছে, আর কপিরে এমন রেট দিতেছে মনে হয় অরিজিনালি বিক্রি করতেছে।
আচ্ছা। হুম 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 হুম।
ভিডিও এক একজন করতেছে আর ধুমায় ফেলতেছে, কাস্টমার নিজেও কনফিউশন করে যেতেছে ভাই এত কমে কিভাবে দিতেছে।
আচ্ছা।
আসলে কমে যে কি দিতেছে সেটা একমাত্র আমরাই জানি। মানুষ মনে করে যে কমে দিলে মনে হয় জিনিস ভালো দিতেছে, আসলে তা না।
হুম হুম হুম। আচ্ছা।
অবশ্যই আপনি কমে দেখাচ্ছে অরিজিনাল, নিতে যাবেন দেখবেন কপি হাতে ধরা দিয়ে বসে রয়েছে আপনারা। এই যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা পুরো মার্কেট চ্যালেঞ্জ।
হুম হুম হুম। একদম অরিজিনাল, হ্যাঁ।
হ্যাঁ, আপনি যে এইখান থেকে নেন চেক করে দেখে নেবেন, দোকান আসবেন চেক করে দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
হুম। ওকে। হুম হুম।
প্রত্যেকটা স্ক্যানার বারকোড সবগুলা কাজ করবে, চেক করবেন বুঝবেন তারপরে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা।
আর আলহামদুলিল্লাহ আমরা এই জিনিস কিন্তু কপি বিক্রি করি না। আমাদের কাছে স্টক না থাকলে আমরা বলে দিই ভাই স্টক নাই, স্টক আসলে আবার বলে দিবে স্টক আছে।
আচ্ছা, একদম অরিজিনালটা। হুম।
So hundred percent original Titan seven যারাই নেবেন, আমরা শুধুমাত্র ফ্রেমের প্রাইস রাখতেছি দুই হাজার দুইশো টাকা।
ঠিক আছে। হুম। দুই হাজার দুইশো।
আমাদের কিন্তু এটা অফার প্রাইস ছিল উনিশশো পঞ্চাশ টাকা বিশ নভেম্বর পর্যন্ত, এটা কিন্তু আমাদের ক্লোজ হয়েছে।
হুম হুম।
সো নতুন প্রাইসটা অনেকেই জানে না, প্রতিনিয়ত কল করতেছে ভাই আপডেট প্রাইস কত রাখতেছেন। আমরা তেইশশো পর্যন্ত বলতেছিলাম, বাট এখন আরো একশো ডিসকাউন্ট করে দিলাম, বাইশশো টাকা শুধুমাত্র ফ্রেম অরিজিনালটা নিতে পারবেন।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, একদম মার্কেট চ্যালেঞ্জ।
একদম মার্কেট চ্যালেঞ্জ, এই দামে এই ধরনের কোয়ালিটি আর কেউ দিতে পারবেন আপনাকে দিবে কমে, ওই দুই হাজার বলেন, আঠারোশো বলেন, সতেরোশো বলেন, উনিশশো বলেন, দিবে, দেওয়ার জন্য বসে রয়েছে।
আচ্ছা, ঠিক আছে। হুম হুম।
কোয়ালিটি ভেরিয়েন্ট আছে ভাই, এটা এতটুকু।
ঠিক আছে, কিন্তু এটা কিন্তু একদম অরিজিনালটা।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আপনি যেখান থেকে কিনেন ভাই, আমার কথা হচ্ছে বিশ্বস্ত একটা সব থেকে কিনবেন, জিনিসে ঠইকেন না, টাকা ঠইকেন আপনি।
হুম হুম। ঠিক আছে, অরিজিনালটার কালারটা একটাই হয়।
অরিজিনালটা কালারটাই একটাই হয়, ঠিক আছে। এটা কালার শাইনিং টাইনিং সবকিছু ডিফারেন্স।
ওকে, অনেক সুন্দর কালার।
আপনি জিনিস অরিজিনাল ধরলেই আপনি বুঝতে পারেন যে আপনার হাতে কি আসছে এই জিনিসটা।
হুম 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 হুম
আর এই জিনিস এত পরিমাণ কপি করছে এই কারণে পপুলার জিনিস তো কাস্টমার ধরতে পারে না যে কপি নিচ্ছি না অরিজিনাল নিচ্ছি।
হুম হুম। আচ্ছা, প্রাইস ছিল ভাই?
মাত্র বাইশশো টাকা শুধুমাত্র ফ্রেম।
ওকে।
আচ্ছা, এরপরে দেখাবো Titan eight, Titan nine.
হুম হুম।
Titan eight, Titan nine আমাদের অফার প্রাইস ছিল বিশ নভেম্বর পর্যন্ত হচ্ছিল যে আপনার দুই হাজার টাকা শুধু ফ্রেম।
আচ্ছা।
আচ্ছা, এখন আমরা রাখতেছি Titan eight, Titan nine hundred percent original, দুইটা কালার, আমি একটা একটা করে একটু দেখাই।
হুম হুম। ওকে।
দুইটা কালার একসাথে নিলে কালারগুলো খুব সুন্দরভাবে বোঝানো যায়। এই যে দেখেন কালার, এটা হলো টাইটান এইটটা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, চেক করে দেখে নিতে পারবেন।
হুম। আচ্ছা, এটা ব্লু কালার ভিতরে। হুম হুম
Tension capacity thirty five L B S পর্যন্ত, এখানে সবকিছু ডিটেলসে দেওয়া আছে।
হুম হুম হুম
এই সেম প্রোডাক্ট ভাই এমন পরিমাণ কপি করছে, দোকানদারও মাঝে মধ্যে হিমশিম খাচ্ছে যে অরিজিনালি বিক্রি করতেছি না কপি বিক্রি করতেছি, আসলে এরকম একটা সমস্যা হয়ে দাঁড়াইছে।
হুম ঠিক আছে। হুম
সো এটা আমরা বিক্রি করতেছি আসলে বর্তমানে পঁচিশশো থেকে চব্বিশশো টাকার মধ্যে, বাট যারা নেবেন ইনশাল্লাহ তাদের জন্য প্রাইস থাকবে বাইশশো টাকা।
হুম বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা হলে শুধুমাত্র ফ্রেমটা নিতে পারবেন টাইটান এইট মডেলটা, হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ওকে, একদম অরিজিনালটা।
আপনি দোকানে আসেন আর অনলাইনে নেন, চেক করে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম ঠিক আছে ভাই।
আচ্ছা, এরপরে দেখাবো ছিল টাইটান নাইন।
টাইটান নাইন, হ্যাঁ।
টাইটান নাইন এটাও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, রেড কালারের ভিতরে অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, রেড কালারের মধ্যে। হ্যাঁ, এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট তো, প্রত্যেকটা প্রোডাক্টেরই অরিজিনালের একটা মডেলের একটা কালারই হয়।
হুম
আপনি মডেল চেঞ্জ করবেন, কালার চেঞ্জ হয়ে যাবে অটোমেটিকলি।
আচ্ছা। হুম
মডেল যদি টাইটান, অনেকে বলে ভাই টাইটান নাইনের কালার গুলো দেখান, আসলে ভাই কালার গুলো আবার কই পাবো ভাই, কালার তো হয়ই একটা, একটাই হয়, আমি একটাই দেখতে দেবো।
হুম হুম কালার একটাই হয়।
হ্যাঁ, আপনি কপি নিলে ওই দেখান, কপি নিতে যাবেন তখন দুই তিনটা কালার আপনার হাতে ধরা দিবে, অরিজিনালের কোনো কালার হয় না।
হুম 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 ঠিক আছে।
So Titan nine hundred percent original, regular আমরা এখন বিক্রি করতেছি পঁচিশশো চব্বিশশো, যারা নেবেন ইনশাল্লাহ বাইশশো টাকা রাখবো শুধুমাত্র ফ্রেম।
হুম বাইশশো টাকা।
হ্যাঁ, বাইশশো টাকা শুধুমাত্র ফ্রেম, এটা আপনি যে কোনো জায়গা থেকে জাস্টিফাই করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে।
আচ্ছা, এরপরে দেখাবো টাইটান ফাইভ এবং টাইটান সিক্স,
হুম হুম
দুইটা মডেল একসাথে নিয়ে নিই। একটা ফাইভ আপনার ফাইভ সিক্সটা ছিল পিঙ্ক কালারের মধ্যে, হ্যাঁ, আর ফাইভটা হচ্ছিল কি আপনার হোয়াইট কালারের মধ্যে।
ওকে। হুম হুম আচ্ছা, এই দুটো কালার কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর কালার, বিশেষ করে হোয়াইট হোয়াইট যেটা আপনার আপনার হচ্ছিল গিয়ে ফাইভটা, এটার কালারটা বেশি কাস্টমার পছন্দ করতেছে আর কি।
হুম হুম আচ্ছা, এটা অনেক পছন্দ করতেছে।
হ্যাঁ, আর এটা হলো পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক কালারটা আবার রাতে একটু শাইনিং ভালো করে আর কি। সো দুইটা কালারই খুব সুন্দর কালার, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম হুম
শুধুমাত্র প্রাইস, ফ্রেমের প্রাইস আমরা রাখতেছি নর্মালি পঁচিশ ছাব্বিশশো টাকা, যারা নেবেন শুধুমাত্র ফ্রেমের প্রাইস রাখবো বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ টাইটান ফাইভ এবং টাইটান সিক্স।
হুম বাইশশো টাকা। ওকে।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছিল গিয়া টাইটান সিরিজের, এই গেছিল টাইটান নাইন।
হুম
আচ্ছা, এরপরে দেখাবো ছিল titan seven pro.
Okay, seven pro আসছে ভাই?
Seven pro তো আসছে, সেভেন প্রোর কপি দিয়েই ঘুরে গেছে মার্কেট।
আচ্ছা।
কপির ভয়ের ঠেলা আমরা ভিডিও করা বন্ধ করে দিছি ভাই, মানে মানুষ কমপ্লিট র্যাকেট দিয়ে দিচ্ছে ছাব্বিশশো দুই আঠাইশশো টাকা কমপ্লিট, মানে কি যে কমপ্লিট দিতেছে আমরা শুধু দেখি আর হাসি ভাই, বলার মতন ভালো ভাষা নেই আসলে।
হুম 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 আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই, বারকোড টারকোড সবকিছু চেক করে দেখে নেবেন, কোনো সমস্যা নাই, সবকিছু হ্যাঁ অফিসিয়াল অফিসিয়াল ওয়েবসাইট নিয়ে যাবেন ভাই, সবকিছু অরিজিনাল।
একদম অরিজিনাল। আচ্ছা, এগুলো স্ক্যান করলে তো একদম অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাবে। হুম হুম ওকে।
কিন্তু এখন অনেকে এই যে স্টিকারটা দেখেন উঠে রয়েছে, কিন্তু এটা উঠাইয়া অন্য একটা কপির মধ্যে লাগায় বসে থাকে, কপির মধ্যে হ্যাঁ এখনো করতেছে ভাই, এভেলেবেল এগুলা।
হুম হুম আচ্ছা, এমনও করে?
বা Bangladesh এও কিন্তু এই স্টিকার বানানো যায় ভাই, বানায় বসা দিতেছে।
হুম হুম
কোয়ালিটি যে কি আছে এটা আপনি নিজে ধরতে পারবেন না, ধরতে পারবেন তখন যখন আপনি খেলতে যাবেন, খেলতে গেলে আসল কন্ডিশনটা আপনি বুঝছেন যে অরিজিনালটা কি আর কপিটা কি।
হুম হুম আচ্ছা।
আপনার যে দুই চার পাঁচশো টাকা কমে দিচ্ছে কি জিনিস দিচ্ছে আর কি।
হুম ঠিক আছে।
Titan seven pro hundred percent original, শুধুমাত্র ফ্রেম। আমরা রেগুলার প্রাইস রেখেছিলাম তিন হাজার টাকা, ইনশাল্লাহ এখনো তিন হাজার টাকায় নিতে পারবেন, শুধুমাত্র ফ্রেম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা।
সাথে কিন্তু ব্যাগ গ্রিপ ফ্রি আছে। আমাদের দুই হাজার টাকার উপরে যে কোনো র্যাকেটের সাথেই আপনি যেটার সাথে ব্যাগ আছে ওটার সাথে ব্যাগ দিয়ে দেবো, ব্যাগ না থাকলে কাপড়ের ব্যাগ দেবো আর কি।
হুম ওকে,
যতক্ষণ পর্যন্ত ব্যাগ আছে আমরা ইনশাল্লাহ ব্যাগ দিয়ে যাবো আপনাদেরকে।
এটা হচ্ছে তিন হাজার না?
তিন হাজার টাকা ব্যাগ আর গ্রিপ টোটালি গিফট হিসেবে থাকবে।
ঠিক আছে, titan seven Pro।
আর ফুল, হ্যাঁ titan seven প্রোটা আর কি, তিনটা কালার অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে।
আচ্ছা,
নর্মালি চারটা কালার হয়, সো ডিফারেন্ট কালারটা যদি আরেকটা কালার আসে ওটাও নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে
আর স্ট্রিং আছে বিভিন্ন দামের মধ্যে, আপনার পছন্দ মতো স্ট্রিং দিয়ে আপনি কমপ্লিট করেও নিতে পারবেন। ইলেভেন ম্যাক্স, মানে বিএস এর র্যাকেট দেখাতে গেলে শুধু কপি আসে মুখে, মানে কপি আর কপি, পপুলার জিনিস তো ভাই, কপি দিয়ে মাখায় ফেলছে, অনেক পপুলার জিনিস তো।
ওকে, হুম, আচ্ছা, হুম, অনেক পপুলার কিন্তু।
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার দুইটা কালার হয় আর কি।
হুম হুম
আপাতত ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, দেখাচ্ছি।
হুম,
যদি হোয়াইট কালার লাগে আমাদেরকে নক দিবেন, থাকলে দিয়ে দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ওকে,
সেটা ব্ল্যাক কালারটা থার্টি ফাইভ পর্যন্ত টেনশন ক্যাপাসিটি। ও একটা জিনিস কিন্তু বলতে ভুলে গেছিলাম, titan seven কিন্তু হচ্ছিল থার্টি সিক্স টেনশন ক্যাপাসিটি।
থার্ড, হুম,
এই জিনিসটা কিন্তু অনেকে বলে না, কারণ কপি জিনিস বিক্রি করে তো।
ওকে, হুম,
এই যে দেখেন এখানে ডিটেলস দেওয়া আছে টোয়েন্টি টু থেকে থার্টি সিক্স এলবিএস পর্যন্ত।
ওকে, থার্টি সিক্স পর্যন্ত নিতে পারবে।
কপি র্যাকেট কিন্তু কখনোই নিতে পারেন থার্টি সিক্স এলবিএস পর্যন্ত, সিঙ্গেলে নিবে এটা।
ওকে, সিঙ্গেল না?
আপনি ওদের ওয়েবসাইটে দেওয়াই আছে, আপনি এটা যদি একটু ঘাটাঘাটি করেন গুগলে, তার হচ্ছে ইউটিউবে দেখতে পারবেন এটা থার্টি সিক্স পর্যন্ত ডিজিটাল মেশিনে দেওয়া আছে, নিতে পারবে, এটা সমস্যা নেই।
হুম হুম হুম, ওকে,
আচ্ছা, এসি এসি ইলেভেন ম্যাক্স হচ্ছে থার্টি ফাইভ এলবিএস পর্যন্ত, tension capacity four U category racket.
হুম, Okay,
এই র্যাকেটগুলো হচ্ছে একটু হেড হেভি র্যাকেট, যারা মনে করেন স্ম্যাশ পাওয়ার বেশি খুঁজেন, মানে আপনার টুর্নামেন্ট টুর্নামেন্ট খেলবেন সিজনাল যে, তাদের জন্য এই র্যাকেটগুলো ভাই, সোজা কথা বলতে গেলে।
হুম হুম, স্ম্যাশের জন্য ভালো হবে।
হ্যাঁ, স্ম্যাশের জন্য ভালো। দুই চার পাঁচশো টাকা কমের জন্য কপি র্যাকেট নিয়ে ধরা খান না ভাই, কারণ তখন স্ম্যাশ করবেন দেখবেন পাওয়ার নাই, কোনো পাওয়ার পাবেন না।
হুম, পাওয়ার পাওয়া যাবে না।
সো একটু বেশি গেলেও জিনিসটা দেখে শুনে কেনার চেষ্টা করবেন, অরিজিনালটা কিনবেন ভাই।
হুম হুম, ঠিক আছে। এটা কত ভাই?
আমি বারবার বলে দিই, কারণ আপনি টাকায় ঠকেন, জিনিস ঠকেন না ভাই। কারণ টাকা দুইশো টাকা ঠকলো আপনার মনে খুব থাকবে না যদি জিনিস ভালো হয়। আর যদি জিনিস ভালো হয় আপনি টাকা পাঁচশো কম দিয়ে কিনতে, তাতে কি হয়েছে ভাই, জিনিস তো খারাপ পড়ে গেছে, চাইলেও তখন আরেকটা কিনতে গেলে গায়ে লাগবে ভাই আপনার টাকাটা।
হুম হুম হুম,
সো এটা আমরা শুধুমাত্র ফ্রেম রাখতেছি তিন হাজার টাকা অনলি।
আচ্ছা, তিন হাজার টাকা। মডেলটা ছিল ভাই?
মডেল হচ্ছে A C eleven max, A C eleven, হ্যাঁ একদম লেটেস্ট মডেল, এটা এই সিজনের মডেলটাই।
ওকে, একদম লেটেস্ট না?
সো এটার কালার হয় দুইটা আর কি, হোয়াইট এন্ড ব্ল্যাক।
হুম,
ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, হোয়াইট আছে ইনশাআল্লাহ আমরা দেখাবো, সমস্যা নেই।
ওকে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তো দেখানো যাবে।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, আমাদের ফেসবুক পেজ আছে, ওইখানে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ, সমস্যা নেই।
ঠিক আছে ভাই।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ইকো, আরেকটা লেটেস্ট মডেল আসছে ইকো।
আচ্ছা, ইকো।
ইকো এইটাও খুব বেশি মনে করেন যে আপনার আসছে যে তা না, কিন্তু এই মডেলটারও দেখলাম কপি চলে আসছে মার্কেটে, এইটারও কপি চলে আসছে ইকো।
আচ্ছা, এটারও কপি হয়ে গেছে। হ্যাঁ? হুম,
এইটার অনেকে নামই জানে না, অনেকে এটার বলে ফ্লোরার। আসলে ভাই ফ্লোরার কোনো নাম নেই, এটার মডেল নাম হচ্ছে ইকো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইকো। আচ্ছা,
বিএস কোম্পানির মডেল হচ্ছে ইকো। আপনি যদি একটু ভালো করে দেখেন, এই যে দেখেন এখানে লেখা আছে খুব সুন্দরভাবে ইকো।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইকো।
আর এই যে গ্রাফিক্সটা আছে না, আপনি হাত দিয়ে ধরলে আপনার স্পর্শটা কিন্তু লাগবে হাতে, যে জিনিসটা আপনি ধরছেন।
হুম, ওকে, আচ্ছা, খোদাই করে না?
প্রত্যেকটা ডিজাইন, হ্যাঁ খোদাই করে না, এটা জিনিস হালকার উপরে বসানো তো জিনিসটা আপনার হাতে বাজবে।
হুম, ওকে,
প্রত্যেকটা গ্রাফিক্সিটি আপনার হাতের মধ্যে বাজবে। এখানে ওয়েট দেওয়া আছে, ব্যালেন্স দেওয়া আছে, এই দেখেন এখানে হেভি হেড হেভি লেখাই আছে, তারপরে চলে গিয়ে মিডিয়াম, তারপরে এ টু জেড ডিটেলস সবকিছু দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এইটার টেনশন ক্যাপাসিটি হচ্ছিল যে আপনার শুধুমাত্র ফ্রেম, এইটা টেনশন ক্যাপাসিটি এখানে লেখা আছে, তার আমি একটু বলে দিতেছি, eighty two plus minus আচ্ছা, এটা লেখা নাই সম্ভবত, এটা আমার জানা মতে এটা tension capacity thirty five L B S হওয়ার কথা আর কি, যেহেতু এটা এসি ইলেভেন এর আপডেট মডেলটা আর কি।
হুম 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 আচ্ছা,
সো থার্টি ফাইভ এলবিএস হবে। তবে এগুলো র্যাকেট তো যারা নেয় এগুলো তো আসলে প্রফেশনাল ক্যাটাগরি র্যাকেট, নর্মালি মানুষ এটা ইউজ করে হচ্ছিল গিয়ে প্রফেশনাল ক্যাটাগরি, তারা আঠাশ তিরিশের উপরে সিঙ্গেল টেনশন করে না।
হুম ঠিক আছে, ঠিক আছে।
সো আঠাশ তিরিশ কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো টেনশন আর কি।
তাহলে এটা হচ্ছে ভিএস এর ইকো,
ইকো মডেলটা এটা আমরা শুধুমাত্র ফ্রেমের প্রাইস রাখতেছি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা।
এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা আপনি চেক করে দেখে নেবেন।
হুম কমায় বলছেন তো ভাই?
এবং প্রত্যেকটা হ্যাঁ কালার একদম ভাই, আপনি কালারটা যদি ধরেন আপনার হাতে লেগে থাকবে জিনিসটা, এত সুন্দর একটা কালার আর কি ভাই।
হুম ওকে, ঠিক আছে, একদম প্রফেশনালদের জন্য।
হ্যাঁ, প্রফেশনাল ক্যাটাগরি র্যাকেট।
ওকে, আচ্ছা,
আচ্ছা, এই ছিল বিএসএ ক্যাটাগরিটা। এরপরে অ্যাশের মধ্যে আছে আমার কাছে তিনটা মডেল।
হুম হুম একশো রাখছেন?
এটা মাস্টার কপিটা, হ্যাঁ মাস্টার কপিটা অরিজিনালটা আছে, অরিজিনালটা দেখাবো।
হুম আচ্ছা, ওকে, হুম
এটা মাস্টার কপি, মাস্টার কপিটা আগে দেখেনি। প্যান্থম একশো, প্যান্থম এক্স স্পিড, আপনার carbon pro two thousand, total তিনটা মডেল, তিনটা মডেল হান্ড্রেড পার্সেন্ট এগুলো মাস্টার কপি র্যাকেট।
ওকে, হুম হুম আচ্ছা,
অনেকে বলবে এগুলো অরিজিনাল, কারণ অনেকে বলতে পারে এই কারণে এখানে হোয়াইট কালার গ্রিপ দেওয়া আছে এর জন্য বলা ভাই অরিজিনাল, আসলে না অরিজিনাল না, এটা hundred percent master copy racket.
হুম হুম Okay,
So এটা আমরা প্রাইস রাখতেছি শুধুমাত্র ফ্রেম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না?
এটার সাথে ব্যাগ হয় না ভাই, কাপড়ের ব্যাগ দিয়ে দেবো, ঠিক আছে, আগে বলে দিলাম কাপড়ের ব্যাগ নিতে পারবেন।
আচ্ছা,
এটা টেনশন ক্যাপাসিটি হচ্ছে আড়াইশ থেকে তিরিশ পর্যন্ত, যে কোনো মেশিনে আপনি দিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে। তারপর
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছিল কি আপনার ম্যাক্স বোল্টের আমাদের কাছে কিছু মডেল আছে।
হুম ম্যাক্স বল।
হ্যাঁ, ম্যাক্স বোল্টের, ম্যাক্স বোল্টের প্রাডিটরের দুইটা কালার আছে আমাদের কাছে, এটা ব্লু কালার, রেড কালার, আরেকটা ছিল কি আপনার ব্লু কালারের মধ্যে।
হুম
হ্যাঁ ব্লু কালারের মধ্যে আরেকটা কালার আছে। এটার হচ্ছিল four U category racket, head heavy. যারা মিড বাজেটের মধ্যে ম্যাক্স বোল্টের র্যাকেট খুঁজেন তারা এটা দেখতে পারেন।
হুম
Tension capacity thirty two L B S পর্যন্ত।
ওকে,
এটা শুধুমাত্র ফ্রেমের প্রাইস রাখতেছি তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এগুলোর সাথে কিন্তু ব্যাগ হয় না, যখন যে ধরনের ব্যাগ থাকে এভেলেবেল আমরা ওই ব্যাগগুলো দিয়ে থাকি। অনেক সময় কাপড়ের ব্যাগও দিতে হয়, অনেক সময় ব্যাগ থাকলে ব্যাগও দিয়ে দিই আমরা, এটা আমি ভালো করে আগে বলে দিলাম।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছিল গিয়ে ম্যাক্স বোল্টের, এটা হচ্ছিল ওভেনটেক নাইনটি।
হুম ওকে,
ওভেনটেক নাইনটি আমাদের অফার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা ফুল কমপ্লিট, এখনো ওইটাই আছে, পঁয়ত্রিশশো টাকা ফুল কমপ্লিট।
হুম
এটা হচ্ছিল গিয়ে আপনার এই যে four U category racket, even balance, tension capacity thirty five L B S পর্যন্ত, ইভেন ব্যালেন্সের মধ্যে কিন্তু এটা।
ওকে, এটা কত ভাই?
এটা হচ্ছিল পঁয়ত্রিশশো টাকা ফুল কমপ্লিট, এটা অফার প্রাইস চলতেছে এখনো আমাদের।
ওকে,
শুধু ফ্রেম হচ্ছে তিন হাজার টাকা, কালার তিনটা এভেলেবেল আছে ইনশাআল্লাহ।
তিনটা কালার হবে।
হ্যাঁ তিনটা কালার। এরপর ছিল blade, blade four U category, even balance, thirty five L B S পর্যন্ত টেনশন ক্যাপাসিটি।
হুম ওকে,
এখানে বডিটা যদি দেখেন একটু ক্রাপ, কিন্তু এই ক্রাপ করার কারণ হচ্ছিল যখন আপনি স্ম্যাশ করবেন বাতাসটা যাতে আপনার ফ্রেমের সাথে আটকে না যায়, স্ম্যাশের পাওয়ারটা যেন বেশি পান আপনি, তার জন্য এই বডিটা হচ্ছিল একটু ক্রাপ বডির মধ্যে করা।
হুম অনেক কালার দেখতে পাচ্ছি। ওকে, ঠিক আছে। হুম হুম হুম
সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমরা শুধুমাত্র ফ্রেমের প্রাইস রেখেছি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা ফুল কমপ্লিট করে নিলে অ্যাভারেজে পাঁচশো টাকা স্ট্রিং একটা ধরলে চার হাজার টাকা কমপ্লিট করে নিতে পারবেন।
পঁয়ত্রিশশো।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই।
ওকে, একদম অরিজিনাল কিন্তু।
এই যে এইখানে আপনি হালকা এই যে দেখেন আমি কাজ করলাম, এই দেখেন উঠতেছে কিন্তু, দেখছেন, এই দেখেন আমার নখের মধ্যে বসে গেছে, এটা কিন্তু উঠবে।
হুম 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 ঠিক আছে, ওকে, একদম অরিজিনাল।
এই জিনিসটা খেয়াল করে নেবেন, এটা অরিজিনাল ডুপ্লিকেট দুইটা ভার্সন হয় আর কি মার্কেটে, আসলে অনেকে বলে না।
হুম
এটা বাদেও আরেকটা সাইড আছে চেক করার জন্য অরিজিনাল র্যাকেটটা কি অরিজিনাল কিনা, এটা বাদেও আরেকটা সাইড আছে, ওটা ইনশাআল্লাহ আমরা সামনাসামনি আপনাদেরকে দেখা দেবো।
আচ্ছা আচ্ছা, দোকানে আসলে সেটা জানতে পারবে।
হ্যাঁ দোকানে এটা অনলাইনে বললে হবে কি অনেকে এই জিনিসটা জেনে যায়, সিক্রেট আছে এটা আর কি।
হুম ঠিক আছে।
হ্যাঁ গ্ল্যান্স সাকিকো এই মডেলটা দেখাচ্ছি আর কি। এটা হচ্ছিল আপনার আপনার হচ্ছিল গিয়া ব্যালেন্সিভ র্যাকেট, টেনশন ক্যাপাসিটি হচ্ছিল গিয়ে থার্টি টু এলবিএস পর্যন্ত, ওয়েট হচ্ছিল গিয়ে এইটি ফোর, মানে একটু হেড হেভি র্যাকেটের র্যাকেট তো এগুলো একটু ওয়েটটা বেশি হবে, স্ম্যাশ পাওয়ারটা ভালো পাবেন ইনশাল্লাহ।
হুম হুম নিতে পারবে। ওকে। হুম ওকে,
সো এইটা আমরা শুধুমাত্র ফ্রেমের প্রাইস রাখতেছি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল র্যাকেট ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
চার হাজার টাকা। হুম ওকে।
আচ্ছা, এরপরে ম্যাক্সবোল্টের আরো অনেক মডেল আছে, আসলে সব দেখাইতে গেলেও ভিডিও বেশি বড় হয়ে যাবে।
হুম হুম ঠিক আছে।
বিএস এর একটা র্যাকেট মিস্টেক করেছিলাম, এটা হলো গিয়ে ইলেভেন ম্যাক্স এর আপনার হচ্ছিল গিয়ে ড্রাগন এডিশনটা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, চেক করে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম আচ্ছা। ওকে।
আর হচ্ছিল tension capacity thirty five L B S পর্যন্ত, এটার আমরা শুধুমাত্র ফ্রেমের প্রাইস রাখতেছি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন ইনশাল্লাহ, শুধুমাত্র ফ্রেম এটা থার্টি ফাইভ এলবিএস পর্যন্ত এটা নিতে পারবে।
হুম পঁয়ত্রিশশো টাকা। ঠিক আছে। হুম
আচ্ছা, এরপরে দেখা হচ্ছিল গিয়া অ্যাশোয়ের, আমি বলেছিলাম অরিজিনালও র্যাকেট আছে আমাদের কাছে অ্যাশোয়ের মধ্যে, অ্যাশোয়ের র্যাকেটটা একটু দেখাই অরিজিনালটা, পাঁচটা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই, আপনি প্রমাণ চাইলে প্রমাণ দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
হুম হুম এটা কি অরিজিনাল একদম? আচ্ছা
এটা আমাদের নিজস্বভাবে আনা তো, সো এইটা দেখতে পারেন, এখানে পাঁচটা মডেল আছে, ডিফারেন্ট ডিফারেন্ট মডেল।
ঠিক আছে। আচ্ছা,
এটা নিয়ে আমার বিস্তারিত আমার একটা নিজস্ব চ্যানেলে ভিডিওটা দেওয়া আছে।
অনেক সুন্দর ডিজাইন করছে ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটা র্যাকেটের আলাদা আলাদা যে বৈশিষ্ট্য আছে সবগুলো আমাদের পার্সোনাল যে চ্যানেলটা ওইটার মধ্যে দেওয়া আছে ইনশাআল্লাহ, ওইটা আপনি দেখতে পারেন।
হুম হুম ওকে, টেনশন কত নিতে পারবে এটা দেখান তো।
এটা হচ্ছে যখন আমি একদম ফার্স্ট এটা দিয়ে শুরু করি, এটা হচ্ছিল আপনার মডেল হচ্ছিল কি আপনার ফাইভ সিক্স জিরো জুনিয়র, এটা হচ্ছিল কি আপনার আপনার six U category, five U category racket, seventy seven গ্রামের ওয়েট এবং ব্যালেন্সিভ র্যাকেট, টেনশন ক্যাপাসিটি এখানে দেওয়া আছে।
হুম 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 হুম
আমি যদি একটু দেখাই, এটা টেনশন ক্যাপাসিটি হচ্ছিল কি আপনার থার্টি এলবিএস পর্যন্ত, সরি এখানে টোয়েন্টি ফোর এলবিএস পর্যন্ত দেওয়া আছে আর কি, ঠিক আছে।
ওকে,
যেহেতু লাইট ওয়েটের racket twenty four L B S দেওয়া আছে, আপনি অ্যাভারেজ যদি হিসাব করেন ডিজিটাল মেশিনে দিলেও আপনার সর্বোচ্চ টোয়েন্টি এইট পর্যন্ত দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে। ওকে।
আচ্ছা, এটা ছিল একটা মডেল, এটা ছিল গিয়া five hundred six zero junior, G R লেখা আছে আর কি অ্যাশের মধ্যে, এটা একটা মডেল।
হুম ওকে, ঠিক আছে।
তারপরে আরেকটা মডেল দেখাবো, এটা ছিল গিয়ে আপনার R five nine zero, R five nine zero, এটা আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম
এটারও ফুল ডিটেলস দেওয়া আছে এইখানে। আসলে কালারগুলো এমন কালার যে শাইনিং এর কারণে বোঝা যায় না।
হুম হুম হুম
এলবিএস হচ্ছে গিয়ে আপনার সি টোয়েন্টি সিক্স পর্যন্ত দেওয়া আছে, যে কোনো মেশিনে আপনি টোয়েন্টি এইট পর্যন্ত দিতে পারবেন, এইটি টু প্লাস মাইনাস হবে ফোর you category racket এটা।
ওকে।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছিল যে আপনার অ্যাশোয়ারি, এই হচ্ছে আরেকটা মডেল, এটা হলো গিয়ে আপনার কনসালটেশন হান্ড্রেড মডেলটা, কনসালটেশন হান্ড্রেড এই মডেলের ওয়েট হচ্ছে গিয়ে eighty two plus minus, four U category racket, twenty eight L B S দেওয়া আছে, সর্বোচ্চ থার্টি পর্যন্ত দিতে পারবেন এটা আপনারা।
হুম হুম ওকে। হুম ঠিক আছে।
সো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ছিল আরেকটা মডেল। আর এই হচ্ছে আরো একটা মডেল, এটা ছিল গিয়ে high tension P five hundred model নাম্বারটা খেয়াল রাখবেন।
হুম ওকে।
এখানে দেওয়া আছে হেড হেভি র্যাকেট, পুরো বডির মধ্যে দেওয়া আছে হেড হেভি, এবং আপনার হচ্ছিল গিয়ে ওয়েট হচ্ছিল গিয়ে three U, three U category বলতে হচ্ছিল গিয়ে আপনার এটা এইটি প্লাস হবে, কিন্তু আপনার এইটি ফোর প্লাস হবে, এবং টেনশন ক্যাপাসিটি হচ্ছিল গিয়ে আপনার থার্টি টু এলবিএস পর্যন্ত।
হুম হুম ওকে। হুম আচ্ছা
অ্যাশোর এই অরিজিনাল র্যাকেটের মধ্যে এটা সবচেয়ে বেশি টেনশন ক্যাপাসিটি নিতে পারবে।
আচ্ছা, বত্রিশ পর্যন্ত। আচ্ছা।
চারটা মডেল এভেলেবেল আছে, টোটাল পাঁচটা মডেল, আর একটা ব্ল্যাক এর মধ্যে আছে, ওইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ, যোগাযোগ করবেন।
হুম হুম
সো এটা আমরা প্রাইস রাখতেছি শুধুমাত্র ফ্রেম পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
এটার সাথে কিন্তু একটা বড় ব্যাগ আছে, এই টাইপের একটা বড় ব্যাগ পাবেন অ্যাশোর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা। ওকে, হ্যাঁ
পাঁচ হাজার পাঁচশো টাকা শুধুমাত্র ফ্রেম, আর কমপ্লিট করে নিলে আপনার প্রাইস অনুযায়ী স্ট্রিংটা দিয়ে কমপ্লিট করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে।
আচ্ছা, তো এই ছিল মোটামুটি আজকে কালেকশন গুলো। এর বাইরে আমাদের কাছে কিন্তু আরো badminton racket আছে, ইনশাআল্লাহ সরাসরি শপে আসার চেষ্টা করবেন ভাই।
হুম
শপে আসলে অনেক ধরনের ভেরিয়েন্ট থাকে, দেখা শুনে আসলে দেওয়া যায় একটা কাস্টমারকে।
হুম আচ্ছা, অনেক কালেকশন। হুম
আর যে কোনো র্যাকেটই যদি আপনি অনলাইন নিতে চান সেটা কিন্তু আমাদের সুবিধা আছে। অনলাইন নিতে গেলে অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে,
পাঁচশো টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনি প্রোডাক্ট ঘরে বসে নিতে পারবেন, বাকি বাকিটা cash on delivery, delivery charge সহকারে আর কি।
আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি। ওকে
সো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটা। ভিডিওটা শেষ করার আগে আমাদের দোকান নাম এবং লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের দোকান নাম হচ্ছে দিদার স্পোর্টস, লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে দুই হাজার ছেষট্টি।
হুম
তাছাড়া আমাদের ফোন নাম্বার এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে, আজকে আমরা যে badminton racket গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল দিদার স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।